আসসালামু আলাইকুম, আমি হৃদয়। বন্ধুরা, আজকে চলে এসেছি যশোর জেলার অভয়নগর উপজেলায়। এখানে আজকে এগারো শিব মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনাদের জানাতে চলেছি এবং পুরনো নিদর্শন দেখাতে চলেছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকি। চলুন প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই এই এগারো শিব মন্দিরে কিভাবে আসবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম যশোর জেলায় আসবেন। যশোর জেলা থেকে অভয়নগর উপজেলায় এসে বাজারটি পার হয়ে কিছুটা সামনে গেলেই দেখতে পারবেন Akij jute mill. Akij jute মিলের অপোজিটে একটি পাকা রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে সোজা সামনে গেলেই পেয়ে যাবেন এই খেয়াঘাট। এইখান থেকে নদী পার হয়ে ওপারে যেতে হবে। একটাই নৌকা দুই পারে চলাচল করে। এখানে নৌকা পার হতে জন প্রতি দশ টাকা করে ভাড়া গুনতে হয়। নৌকা পার হওয়ার পরে আপনারা উপরে উঠেই হাতের বাম দিকে একটি ইটের রাস্তা আছে, এই রাস্তাটি ধরে কিছুদূর সামনে গেলেই দেখতে পারবেন একটি বড় সাইনবোর্ড দেওয়া আছে এবং কোন দিকে যাবেন তীর চিহ্ন দেওয়া আছে। যশোর জেলার অভয়নগর উপজেলার বাকুটিয়া ইউনিয়নের ভৈরব নদীর উত্তর পাশে অবস্থিত এই এগারো শিব মন্দির একসাথে গজিয়ে উঠেছিল প্রায় তিনশো বছর আগে। মন্দিরগুলো শুধু স্থাপত্য নয়, মানসিক ও সাংস্কৃতিকভাবে একটি গভীর কিংবদন্তি বহন করে, যা আজও মানুষের মনে সাড়া দিয়ে যায়। রাজবংশ, রাজকন্যা ও মন্দির নির্মাণ। এই স্থানে মন্দিরগুলোর ইতিহাস শুরু হয় নীলকণ্ঠ নামক এক রাজ্য শাসকের হাত ধরে। তিনি ছিলেন যশোর চাঁচড়া এই অংশের একমাত্র রাজা। তার একমাত্র কন্যার নাম ছিল অভয়া। রাজা মেয়েকে নিয়ে রাজপরিবার সহ গতিক্রমে এই অভয়নগর এসে স্থায়ী হয়েছিলেন। মেয়েকে বিয়ের বয়সে নিয়ে বিয়ে দেন মেয়েকে। এরপর দুঃখ দুর্দশার আর শেষ নাই অভয়ার। এক পর্যায়ে অভয়া হয় বিধবা। রাজকন্যার জীবনের বেদনার আলোকে তার বাবা নির্মাণ কাজ শুরু করেন এই এগারোটি মন্দিরের। ওই সময়ে সতেরোশো পঁয়তাল্লিশ সালের দিকে এই মন্দির কাজ নির্মাণ শুরু হয় উল্লেখ রয়েছে।
মন্দিরগুলো মূলত একটি গুচ্ছ আকারে বসে আছে। প্রধান মন্দিরকে ঘিরে দুই পাশে চারটি চারটি আটটি ছোট আকারের মন্দির রয়েছে এবং ঢোকার সময় গেটের দুই সাইডে দুটি মন্দির রয়েছে। মোট এই এগারোটি শিব মন্দির। প্রধান মন্দিরের দৈর্ঘ্য প্রায় বাইশ ফুট চার ইঞ্চি ও প্রস্থ বিশ ফুট তিন ইঞ্চি। মন্দিরে ব্যবহার করা হয়েছে পোড়ামাটির ফলক ও খিলান আকৃতির দরজা। মন্দির বরাবর একসময় একটি পুকুরও ছিল উত্তর পশ্চিম কোণায়, কিন্তু কালের বিবর্তনে সেটা আজ বিলুপ্ত। জনশ্রুতি মতে রাজকন্যা অভয়া সারাদিন দর্শনায় ও পূজায় নিয়োজিত থাকতেন, কিন্তু তিনি বিধবা হওয়ার পর মনের যন্ত্রণায় মাঝে মধ্যে তিনি চিৎকার করে কেঁদে উঠতেন। আজও গ্রামের কিছু কিছু লোক দাবি করেন মাঝরাত্রে মন্দির থেকে কান্নার শব্দ ভেসে আসে। এই আবেগ ও বেদনার পরিবেশ মন্দিরটির প্রতি একটি গভীর ভাব প্রকাশ করেছেন, যা দর্শনার্থীদের কৌতূহলের প্রতি যুক্ত হয়েছে। কালক্রমে রাজপরিবারের অবসান, জমিদারি ব্যবস্থার পরিবর্তন ও ঝুঁকি পরিস্থিতির কারণে মন্দিরগুলো অরক্ষিত ছিল। বর্তমানে এই মন্দিরের অনেক অংশ অরক্ষিত ও ক্ষয়প্রাপ্ত হয়ে পড়েছে। স্থানীয় প্রশাসন ও প্রত্নতত্ত্ব বিভাগ মিলে মন্দিরটি সংস্কারের উদ্যোগ নিয়েছে। আজ এই এগারো শিব মন্দির পর্যটন ও ধর্মীয় ভ্রমণের জন্য দৃশ্যনীয় একটি স্থান হয়ে উঠেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও বেল আইকন টিপে দেবেন। আজকের মতন ধন্যবাদ, আপনাদের সবার শুভকামনা আশা করি।